আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে একটা বেবি ফ্রকে আমি হচ্ছে হাতের কাজ করব। একদম সিম্পলভাবে একটা ডিজাইন এঁকে নিচ্ছি আমি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একদমই সিম্পল, আবার এঁকে এবং সেলাই করা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ করবেন। তো আমি তিনটা ফুল এঁকে নিলাম এবং পাতা দিয়ে এইরকম সিম্পল একটা ডিজাইন আঁকবো এবং সিম্পলভাবে সহজ সেলাই দিয়ে আমি কাজটা করব। তো অনেক দিন পর আমি ভিডিও মেক করেছি, আপনারা প্লিজ ভিডিওটি সবাই দেখবেন মনোযোগ দিয়ে। অনেক দিন পর ভিডিও শেয়ার করার কারণ একটাই যে আমার আসলে সংসারের কাজকর্ম সেরে আমি আসলে এই কাজে মন দিতে একদমই পারি না। আমি বিগত যে ভিডিওগুলো ছিল সেগুলো তো আপনাদেরকে বলেছি যে আমি আসলে দুই দিকে মনোযোগ দিয়ে কাজ করতে পারি না। সংসার গুছিয়ে রাখতে গেলে আমার বিজনেসের কাজটা আমি কমপ্লিট করতে পারি না, ঠিক মতো কন্টিনিউ করতে পারি না। আবার যখন আমি বিজনেস করতে যাই, মানে হাতের কাজগুলো মন দিয়ে শুরু করি, তখন আমার সংসারটা এলোমেলো হয়ে যায়। আর একবার যদি সংসার এলোমেলো হয়ে যায়, মানে আমি নিয়মিত গুছিয়ে কাজ করছি, এর মধ্যে একদিন এলোমেলো হয়ে গেল, ওদিন গুছাইলাম না বা তার 2 দিন পর গুছাই, তার ইচ্ছা করে না। আর প্রতিদিনের কাজ প্রতিদিন সময় মতো কাজ না করলে আমার একবার একটা জিনিস এলোমেলো হয়ে গেলে আর করতে ইচ্ছা করে না। এটা হচ্ছে আমার মেন প্রবলেম, যার কারণে আমি দুই দিকে মন দিতে পারি না। যখন যেই দিকে মন দিই শুধু ওইটাই করতে পারি। তারপরে আছে একটা ছোট বাচ্চা, এদেরকে ছোট বাচ্চা নিয়ে দুই দিক সামলে, একদিকে তো সামলাতে কষ্ট হয়ে যায়, তাই না? তারপরে আবার দুই দিক সামলে কাজ করতে অনেকটা বেশি আমি হিমশিম খেয়ে যাই। আপনারা আমাকে প্লিজ ভুলে যাবেন না, আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। আমি যেহেতু একজন বাচ্চার মা, আমাকে অনেক কিছু মেনটেন করে চলতে হয়। সংসার, বাচ্চার সুস্বাস্থ্য কামনার জন্য আমাকে অনেক বেশি তার পিছনে সময় দিতে হয়। এটাও মানে আমি সংসার ঠিকমতো করি আর না করি, ব্যবসা ঠিকমতো করি আর না করি, আমার সংসারটা আমাকে ঠিকমতো করতে হবে, তাই না? তো যে কারণেই এত লেট লেট করে ভিডিও দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে ভিডিওটি কমপ্লিট করে ফেলেছি, মানে সরি আসলে কাজটি কমপ্লিট করে ফেলেছি। সুন্দর একটা হাতের কাজ তৈরি করে ফেললাম। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।